আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ইজি একটি রেসিপি, একটিমাত্র ডিম আর একটিমাত্র কলা দিয়েই কলার ফুলুরি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। যে যে উপকরণ লাগবে তা এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি এক কাপ চালের আটা নিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা নিতে পারেন। একটি ডিম নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, কাঠবাদাম ঝুরি করে কেটে নিয়েছি আর নিয়েছি কিশমিশ। এখানে আমি কালো জিরে নিয়েছি, একটি কলা এবং সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট নিয়েছি। এখন আমি একটি বোল নিয়েছি, মিক্সিং বোল। এখন আমি একটি গ্রেটের সাহায্যে গ্রেট করে নিব। কলা এভাবে গ্রেট করে নিলে কোনো লামস থাকে না। আর কলা কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় থাকে। দেখা যায় ডাইনিং টেবিলে ফলের ঝুড়িতে কলা পচে যাচ্ছে, খাওয়ার মানুষ নেই। সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকেলে চায়ের আড্ডা এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু এই কলার ফুলের রেসিপি করে দিতে পারেন। খুব সহজ একটি রেসিপি, খেতেও দুর্দান্ত মজাদার। এখন আমি চিনি দিয়ে নিলাম, পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন আমি একটি ডিম দিয়ে দিলাম। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত চিনি না গলে গেছে। চিনি গলে গেছে, এখন আমি চালের আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চালের আটার পরিবর্তে আটা ময়দাও ইউজ করতে পারেন। এখন আমি কিশমিশ এবং কাঠবাদাম দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি আস্ত কালো জিরে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরি করার সময় একটু লবণ দিলে স্বাদের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। আবারও আমি চালের আটা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত ডোটা শক্ত না হয়েছে। রেডি হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি চুলা অন করে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। চুলার তাপ মিডিয়াম টু লো হিটে রেখে এই ফুলরি ভেজে নিতে হবে, তা না হলে ওপর থেকে ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে।
সব দিয়ে নিলাম। এখন আমি আলতোভাবে এক পাশ উল্টে দিব। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু কলা খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাসায় এরকম কলার ফুলুরি বানিয়ে দিতে পারেন। বাচ্চারা যখন স্কুলে যাবে তখন কিন্তু টিফিনেও এই নাস্তাটা আপনারা দিতে পারেন এবং বাসায় গেস্ট আসলেও ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করে দিতে পারবেন। যে খাবে সেই প্রশংসা করবে, খেতে এতটাই মজার হয়। আর বাসার খাবার মানেই হেলদি খাবার, যদিও ভাজা পোড়া তারপরেও কিন্তু অনেকটা হেলদি হয়, কারণ বাসার খাবারের জন্য। এই তো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি আরেক ধাপে ভেজে নিব। এক পাশে হয়ে গেছে, আরেক পাশে উল্টে দিচ্ছি। একদম আলতোভাবে উল্টে দিতে হবে এবং ডুবে তেলে ভেজে নিতে হবে। একদম ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিচ্ছি। আর এই নাস্তাটি চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করা যায়। এত ইজি নাস্তা আর মনে হয় নেই, এতটাই তাড়াতাড়ি তৈরি করা যায়। এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। আর আপনারা যারা এখনও এই রেসিপিটি করে খাননি, প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং বেবিদের টিফিনে দেবেন। বাচ্চারা কিন্তু লুটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয়। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এখন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি ভেতরে কতটা সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কিন্তু ক্রিসপি ভরে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।